Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের welcome করছি। আজকে আবার আমরা অ্যালকমে যাচ্ছি, কিছু জিনিস নিয়ে যাচ্ছি। আমার যে ইন্টেরিয়ার, সে বলেছে যে কিছু জিনিসের প্রয়োজন, তা সেই জিনিস নিয়ে আমরা এখন যাচ্ছি। এখানে কিন্তু বেশ জোরে জোরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, মানে তোমাদের এই দেখো কাঁচটা দিয়ে দেখাচ্ছি, কাঁচটা পুরো ভিজে। তা গাড়িতে আছি বুঝতে পারছি না, সবে স্নান করে উঠেছি, উঠেই কোনো রকমে চারটে চার ছটা ভাত খেয়েছি। এই সময় ভাত খাওয়া যায় বলো? তা খেয়েই বেরিয়ে পড়েছি, চুলটা পুরো ভিজে।
না, আগে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার পাইলট বাবু সোনাকে আগে ছাড়তে হবে।
হ্যাঁ, এই যে বাবু সোনাও, এই যে তোমরা চেনো, এই যে গাড়ি চালাচ্ছে, ওকে আগে আজকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, কারণ ওর আবার অন্য জায়গায় ডিউটি আছে। তা চেষ্টা তো করবো, মানুষের ক্ষতি করে নিজেদের ভালো করার কোনো মানেই হয় না, সেই জন্য আজকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর স্নান টান করেছি তো চুলটা পুরো ভিজে, যার জন্য এই যে মাথার ক্লিপ খুলে নিয়েছি, মাথার ক্লিপ খুলে নিয়ে চুলটাকে শুকাবার চেষ্টা করছি। আর যা ওয়েদার, এই ওয়েদারে মানে কিছুই ভালো লাগছে না অ্যাকচুয়ালি। আর এই ওয়েদারে বলো, এই শিফটিং ফিফটিং এইগুলো কি চাপ, আর না করলেও তো নয়, যে বাড়ি নিয়েছে সে আর আমাদের কতদিন থাকতে দেবে, তা নিজেদের তো করতেও হবে। তবে একটু মন খারাপ তো ছিলই আমাদের। বলছিলাম একজন খুব নিকটজনের শরীর খারাপ ছিল, তা ভালো আছে, সাকসেসফুলি অপারেশনটা হয়েছে। তা একটু আজকে আবার মনটা ভালো আছে। আর কি বলো, আজকে তো বের আজকে আমাদের বেরোতেও হবে। ওরা নানান রকমভাবে বলছে, তোমার যদি পা পেছনটা তোমাদের দেখাতে পারতাম, দেখতে আমরা কি কি জিনিস নিয়ে সব যাচ্ছি, দেখানো যাবে? এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা?
কোথায়? এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও, বাঁ দিক দিয়ে।
হ্যাঁ, এই যে তোমরা দেখতে, এই যে আমার,
আমি দেখতে পাচ্ছি না, আমার বাঁ দিক দিয়ে দিতে হবে। এই যে আপ,
এই যে দেখিয়ে দাও, বুদ্ধদেব থাকে ওই ক্যাবিনেটটা।
দাঁড়াও, দেখো এই যে বুদ্ধদেব থাকে যে ক্যাবিনেটটা, সেটা এখন তোয়ালে মুড়ে চলেছে। আজ চলেছে আমার ড্রেসিং টেবিলের আয়না। ঠিক আছে, আমরা এইভাবে যাচ্ছি।
খুব কষ্ট করে বসে আছি, পেছনে পাঁজরায় খুব লাগছে, কিন্তু কিছু করার নেই, নিজের জিনিসে আ বলতে নেই। আর বৌদির কাছে কিছু কিছু আছে যেগুলো বাথরুম ফিটিংসের, আর কিছু আমাজন থেকে আজকে আসবে। তো স্টিল তোমাদের জাস্ট দেখালাম। আমরা এখন প্রোগ্রেস করে যাচ্ছি হাইওয়ে দিল্লি রোড ধরে। এইবার দেখো বা একদম দুটোর মাঝখানে আছি, দিল্লি রোড আর বোম্বে রোডের ক্রসিংয়ে আমরা ক্রস করছি। আর আমরা এখন দিল্লি রোড, দিল্লি লেখা আছে দেখতে পাবে তোমরা, অ্যারো দিয়ে বড় করে গাড়ি ছুটছে। তো মোটামুটি অর্ধপথের বেশিটাই আমরা চলে এসেছি বলা যায়। তো দেখো তোমরা, তোমাদের জাস্ট দেখালাম, আবার পরবর্তীকালে পরপর আসবো, কারণ একই জিনিস দেখতে তোমাদের খুব ভালো লাগবে না। তবে আমরা একটা অ্যাডভেঞ্চারাস জার্নির মধ্যে আছি এটুকু বলতে পারি, কারণ চারদিকে বৃষ্টি হচ্ছে, খুব হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে আর হাইওয়ের উপর দিয়ে।
চারদিকে দেখো এখানে একটা নতুন ব্রিজ হচ্ছে, সেটা এখনও চালু হয়নি। হ্যাঁ, এখান দিয়ে হয়তো রেল টেল যাবে এরম ব্যাপার। তো এগুলো সব তৈরি হচ্ছে আর কি। তোমাদের একটু একটু শেয়ার করলাম। ভালো থাকো সবাই, আসছি আবার।
সকালবেলা বেরিয়েছি তো, বেরোলে কি হয় সারা দিনের কাজকর্মগুলো না পুরো জমে থাকে। প্রত্যেকটা কাজ এখন দেখছি চতু, একে তো এই বাড়ির হাল, তারপরে আবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করতে পারলে তাহলে তো আরও মানে কি বলবো, আর টেকা দায় হয়ে পড়ছে বাড়ির মধ্যে। তা আজকে সকালবেলা সাড়ে দশটার আগে বেরিয়ে গেছি আমরা, অতএব কোনো কাজই হয়নি। এই দেখো না, দই বসিয়েছি, দইটা ঢালবো, আবার টাটকা দই বসাবো। আর কি বলতো, শরীরটাও আর না, সারাদিন জার্নির পর না আর দেয় না। চলো রান্নাঘরে যাই, গিয়ে তারপরে তোমাদের একটু গল্প করতে করতে টুকটাক কাজগুলো সারিয়ে এসো। দেখো বন্ধুরা, দইটা মানে আমি নিজে বসিয়ে নিজে ক্রেডিট নিচ্ছি না, এত ভালো দইটা বসে না, দেখো কি ভালো দই বসে।
একদম একদম মানে সুন্দর দই। আবার আমাদের কিন্তু ফ্যাট ফ্রি দুধের দই। তোমরা যদি একটু ফ্যাট সমেত কোনো দুধ দিয়ে দই করো আমার পদ্ধতিতে, এবার দুর্দান্ত দই বসে। আমার নিজেরই ভালো লাগে দইটা এখন কেটে কেটে রাখি শিশিতে, এত ভালো লাগে না, একটুও জল কাটে না কিছু না। আর তোমরা যদি গোল্ডে করো, ও ফাটাফাটি দই হবে। আর মানে আমুল গোল্ড যেটা বলছি। আর একটাও জিনিস হচ্ছে, যে এর সঙ্গে যদি একটু গুঁড়ো দুধ মিশিয়ে নাও, যখন দুধটা ফুটবে একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিয়ে যদি দইটা বসাও, তাহলে একদম ফাটাফাটি দই হবে। দোকানের কেনা দই কোথায় লাগে, মানে দারুণ লাগে। তা আজকে সকালবেলা কি হয়েছে, দই বসানো হয়নি, এখন আমি দই বসাবো, সব কিছু প্রচুর কাজ পড়ে আছে। ইভেন দেখেছো সকালবেলার বাসন বাসন বোধহয়, হ্যাঁ বাসন তোলা হয়ে গেছে, সেটা দাদা তুলেছিল। এইসব বাসনগুলো এখানে জমাচ্ছি, সব সব জমিয়ে টমিয়ে শুতে যাওয়ার আগে দাদা ডিশওয়াশারে ওটা দিয়ে দেয়।
ডিশওয়াশারে দেওয়া হবে।
আমি পারি না, কারণ ওখানে একটু ছোট জায়গার মধ্যে তো মানে ঠিক আমি গুছিয়ে করতে পারি না। আর দাদা এটা বরাবর দাদাই করে। আর এখন এই ফ্ল্যাটে তো বাথরুমের মধ্যে রাখা যাবে না, এটা বারান্দাতেই রাখতে হবে ডিশওয়াশারটা। ওখানেই সমস্ত কিছু কলের ব্যাপার স্যাপার তোমরা জানো, ওয়াশিং মেশিন বলো, ডিশওয়াশার বলো বলো সবই এখন ব্যালকনিতেই রাখার সিস্টেম। তা আমারও ওই রকমভাবেই রাখার সিস্টেম হবে। বাবা ওখানে শোনো, তোমাদের একটু গল্পই বলি আজকে। ওখানে গেছি, দাদা ওসিএসে দাদা গেছে। এইবার যেমনি ফ্ল্যাটটা, হ্যাঁ বলছি, ফ্ল্যাটটা যখন হ্যান্ড ওভার হয়ে যায় তখন আর ওরা কোনো আর দায়িত্ব নিয়ে নেবে না, এবার সব ওসিএস এর মাধ্যমে তোমাদের করতে হবে।
ওসিএসটা কি বন্ধুরা?
মানে কারেন্ট আনা থেকে বলো, কাজের লোক পাওয়া থেকে বলো, তোমার যা কিছু সুবিধে অসুবিধে, তুমি এসি ফিট করা বলো, প্লাম্বার, সব কিছু ওরা।
প্লাম্বার দেয়া।
এবার ওসিএসে দাদা গেছে, গিয়ে বলেছে আমার তো হেল্পিং হ্যান্ড চাই, তা হেল্পিং হ্যান্ডের জন্য আমার একটু নাম্বার দিন। তা তারা তো নাম্বার একটা একজনের নাম্বার দিয়েছে। এবার ফ্ল্যাটের ঘর তো ছোট ছোট, তিনটে ঘর থাকলে কি হবে, আর আমার যা জিনিসপত্র ঘর টর রেখে আর মানে ঘরে ফার্নিচার টার্নিচার রেখে খুব যে একটা জায়গা কিছু থাকছে তা নয়, ওই সরু একটু এরকম, তা আমরাও ন্যাতা দিয়ে টেনে নিলে হয়ে যায়। আর এখন তো আর ওপর নিচের ব্যাপার নেই, করতেই পারি। সে তাকে বলেছি আমার ডিশওয়াশার আছে, বাসন মাজতে হবে না, আর বলেছি একটু আমরা দুটো লোক, হ্যাঁ, আমার কোনো সেই রকম মানে লোকজন আসা সেই রকম কিছু নেই, মেয়ে হয়তো আসে বছরে একবার কি দু বছরে একবার। তার আর বলেছি ওই সপ্তাহে দুদিন আটা মাখা, এমনি আমরা জানো তো রোজ রুটি খেতে পারি না, সপ্তাহে দুদিন আটা মেখে দিলে যথেষ্ট। ওরে বাবা বন্ধুরা, তোমার যা দাম বললো, মানে আমি তো শুনেই মাথা ঘুরে গেল যে মুছবে কোথায়, মোছার জায়গা কিছু আছে নাকি যে মুছবে। আর দুটো লোকের আনাজ, একটা সবজি হলে মারমার কাট কাট, আর সপ্তাহে দুদিন আঠা মাখা, তাতে যা দাম বললো শুনেই আমি দাদাকে বলেছি আমাকে মপ কিনে দেবে, আমি নিজে মপ করে নেবো। এই এইরকম সরু সরু জায়গা ফ্ল্যাটের, হ্যাঁ, সেখানে আমার এত দরকার নেই লোক রাখার। তাই জানি না কি হবে তোমাদের, এটা মজা করে করেই বলছি অ্যাকচুয়ালি। দেখি এইগুলোতে বসে বসে দাদাতে আমাদের ডিসিশান নিতেই হবে। তা মানে আমার আর দাদা শুনেই চোখ কপালে উঠে গেছে, বাবা এইরকম একটা চাইতে পারে এটা আমরা ভাবতেও পারি না। তা এইখানে একতলা দুতলা তিনতলা তিনটে সিঁড়ি মুছতে হয়, এত বড় বাড়ি আমার। হ্যাঁ, সে তার মানে কি বলবো, আমার এত হাসি পেয়েছে যে তোমাদের এটা না শেয়ার করে পারলাম না।
ছয় হয়ে গেছে,
দেখা যাক, যাই গিয়ে তারপরে যদি মনের মতো পাই পাবো, আর না হলে ছেড়ে দাও, নিজেই কাফি। আজকে রাত্রির খাওয়া হচ্ছে দাদার চিকেন আছে। আচ্ছা, এই যে চিকেনটা, এখন মাইক্রোওভেনটা বন্ধুরা চলে গেছে তো এত অসুবিধে হচ্ছে না। আর নতুন মাইক্রোওভেনে মানে সেদিনই বলছিলাম না যে চিটে হয়ে যায় বলে রাখতে পারছি না, তা ওই সব গ্যাসে গরম করতে হচ্ছে।
কারণ চিমনি নেই।
হ্যাঁ, এইটা দেখো
চিমনি মাইক্রোওভেন দুটোই নতুন, কিন্তু এখনো
না, চিমনি আজকে তো দেখে এলাম ফ্ল্যাটে।
হুম
হ্যাঁ, চিমনিটা বেশ ভালো। আমার তো এই এইখানে আর কোনো চিমনি টিমনি নেই, দাদা তো জানো কাশে হাঁচে। আর আজকে আমি না এই বাসি চিকেনটা খেতে পারি না, এটা দাদা খাবে, ভালো করে ফুটিয়ে দিচ্ছি, দাদা খেয়ে নেবে। এটা বাসি চিকেন। আর
বাসি মানে রবিবার হয়েছে সব,
আচ্ছা, আমি জানি আজকে বুধবার।
আজ মঙ্গলবার।
তা হয়েছে। আর এই দেখো এইখানে তৃষা আজকে এই আলুর দমটা করে গেছে। আর তোমরা যারা জানো যে অ্যালুমিনিয়ামের জিনিস ছাড়া না কোনো জিনিস গরম করা যায় না, নাহলে বড় বড় কড়াগুলোতে করতে হবে, আবার মাজতে হবে, দরকার নেই। আমি এই অ্যালুমিনিয়ামের জিনিসগুলো তোমরা হয়তো অনেকেই বলবে এইটাকে ফেলো না কেন, কিন্তু এইতে গরম টরম করতে এত সুবিধে হয়, এটা আমার শাশুড়ি মায়ের, কিন্তু এত সুবিধে হয় না যে কি বলি, যার জন্য এগুলো ফেলতেও চাই না। আমার পুরীর অনেক তোলা আছে, তোমাদের একদিন দেখাচ্ছিলাম ওপরে স্টোর রুমটা পরিষ্কার করতে করতে। তা আস্তে আস্তে যাই, কি ব্যবহার করব না করব। আর এটা আমার শাশুড়ি মা এরম এইতে সব ডিমের পোচ থেকে তারপরে এই গরম টরম করার খুব সুবিধে হতো। তো আমার শাশুড়ি মা ওই মাইক্রোওভেন ফোভেন অত ইউজ করতেন না, কিন্তু আমার তো এই গরম টরমেরগুলোর জন্য মাইক্রোওভেন করেছি। আর তোমরা তোমাদের দেখিয়েওছি, একদম মনের মতো মাইক্রোওভেন কিনেছি, মানে কোনো আফসোস নেই আর কি, এত সুন্দর মাইক্রোওভেনটা কিনেছি। তা সব ওখানে গিয়েই করব। এই মাংস, আলুর দম আর এই কলা আছে। আজকে আবার আমও নেই, আম কি মানে কেনা হয়ে ওঠেনি, এত রকম প্রবলেম না, আম ফাম কেনা হয়ে ওঠেনি।
তারপর বৃষ্টি পেছনে লেগেছে, যে টুক করে বেরিয়ে গিয়ে করবো সে রাস্তাও নেই।
হ্যাঁ সে তো
আজ প্রায় এক সপ্তাহ ধরে ঝরেই চলেছে, ঝরেই চলেছে, থামার কোনো লক্ষণ নেই।
আর বুঝতেই পারছো এই অবস্থাতে এই সব কিছু মেনটেন করা, তারপরে একটা এতদিনের একটা সংসার এক জায়গা থেকে তুলে নিয়ে আর এক জায়গায় যাওয়া, কি যে প্রবলেম। তবে আজকে ফ্ল্যাটটা দেখে খুব ভালো লাগলো। আমরা যা যাকে ইন্টেরিয়ার করতে দিয়েছি ভীষণ মনের মতো করে ইন্টেরিয়ারটা করছে। তবে হ্যাঁ একটা কথা বলতে পারি, খুব ছিমছাম, তিনটে থ্রি বিএইচকে ঘর, কিন্তু খুব ফ্ল্যাটের ঘর যেমন হয় ছোট ছোট, জায়গাটা বেশ কোজি ছোট, আমি যেটা চেয়েছিলাম, কারণ আমার শরীর খারাপের পরেই এত বড় বাড়িটার মেনটেন করতে পারছিলাম না। সেই জন্যে দাদাকে বলেছি যাতে একটু কোজি ব্যাপারটা থাকে, গঙ্গার ধারে একটু ছোট হয়, আর বড় জিনিস চাই না, দুজনে মিলে ঘুরবো। আর বাড়ির পেছনে কি বলতো সময় দিতে দিতে না, যখন সারাদিন বাদে দাদা বলে এখানে চলো ওখানে চলো সেখানে, তখন টায়ার্ড, বাড়ির পেছনে সময় দিতে দিতে তখন আর না বেরোতেও ইচ্ছে করে না। তা মেয়ে তো গাড়ি পাঠিয়ে দিয়েছে, জানো গাড়িও আছে, একজন পাইলট দেখে নিলেই আমরা ঘুরতে বেড়াতে পারি। তারপরে দাদার বাইক আছে, টুকটুক করে ওই জায়গাটা এক্সপ্লোর করতে হবে কেমন। আমি শ্রীরামপুর জানিও না, কিন্তু যেমনি অ্যালকবের গেট থেকে বেরোচ্ছি দেখছি মাহেশের রথ বা মাহেশের মন্দিরটা, জাস্ট বেরিয়েই পাশেই মাহেশের মন্দির। তা সেইগুলোকে জানি না, হ্যাঁ এবার এক্সপ্লোর করতে হবে।
বন্ধুরা, আজকে ভীষণ টায়ার্ড হয়ে গেলাম, একটু তোমাদের সঙ্গে এই রান্নাঘরে কাজকর্ম করতে করতেই তোমাদের সঙ্গে একটু গল্প করলাম। আর তোমরা অবশ্য আমাদের সঙ্গে সহযোগিতাই করছো, সবাই বলছো যে তা হ্যাঁ, আজকেও আমার ভিডিও দিতে দেরি হয়েছে, তা প্রায় ছটার পর ভিডিও দেয়া হয়েছে, মানে ঠিক টাইমলি সব জিনিসটা মেনটেন করতে পারছি না, তার জন্যে সত্যিই সরি চাইছি।
আজকে দিতে দেরি হয়েছে তার জন্য সরি।
আর আমার সঙ্গে তোমরা থেকো একটু কদিন, একটু তোমরাও কষ্ট করো, তারপর ইচ্ছা আছে নতুন ফ্ল্যাট থেকে নতুনভাবে আমার নতুন সংসার আরম্ভ করব, আর তোমাদের সঙ্গে নিয়েই করতে চাই, একটু সঙ্গে থেকো। হ্যাঁ, আর সাবস্ক্রাইব করো, যারা আমার বন্ধুরা দেখেছো সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমাদের খুব ভালো লাগবে। সঙ্গে একটু থেকো, টাটা।